আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সভা, আশেকের মিলন মেলা, বাউল বিচার গানের আয়োজন, সেই আয়োজনের কর্মক্ষেত্রে প্রবেশ করব নিখিল জাহানের প্রতিপালক, কুল কায়নাতের মালিক, রিজিক দাতা, পালনকর্তা, সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে তারই সাথে তার প্রেরিত রসুল হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে শ্রদ্ধা ভরে ভক্তি অঞ্জলি জ্ঞাপন করে 313 জন নবী, লাখের উপর 24,000 পয়গম্বর সহ সারা বিশ্বের যত অলিয়া উলিয়া পীর মাশায়েখ যে যেখানে যে অবস্থা সাহিত্য সকলের রুহানি কদম মুবারকে ঝানু নত করে ভক্তি জানিয়ে তাদের রুহানি ফয়েজ কামনা করে আজকে যেই দরবারে যাকে উসিলা করে প্রতি বৎসরের ন্যায় বাৎসরিক উরস মাহফিল উদযাপিত হয়ে আসতেছে, কলির যুগের শ্রেষ্ঠ তাপস আল্লাহর একজন বন্ধু হযরত বাবা শাহ সুফি গোলাম সুরুজ আল মাইজ ভান্ডারী বাবাজানের রওজা মুবারকে ভক্তি শ্রদ্ধা রেখে সুরুজ ভান্ডারীর রুহানি ফয়েজ কামনা করে বাবা সুরুজ ভান্ডারীর আওলাদ বর্গ বংশধর ভক্তবৃন্দ আশেকান জাকেরান তার এলাকাবাসী সবার প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করে আজকের এই মহতী সভার সম্মানিত প্রধান অতিথি জনাব শওকত হোসেন বাদল সাহেব, মাননীয় চেয়ারম্যান, তার প্রতি সালাম জানাচ্ছি, তার সহপাঠী সহযোদ্ধাদের প্রতি সালাম জানাচ্ছি। আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব ইউনুস পারভেজ সাহেব, সাধারণ সম্পাদক ঢাকা জেলা শ্রমিক লীগ, তার প্রতি সালাম জানিয়ে গান পরিচালনা জনাব মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, সাবেক মেম্বার, তার প্রতি সালাম জানাচ্ছি। সার্বিক সহযোগিতা জনাব মাইনুদ্দিন আহমেদ সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী মাইনুদ্দিন আহমেদ সাহেবের প্রতি সালাম জানিয়ে আয়োজনে দরবারে ওরস পরিচালনা কমিটির পক্ষে সভাপতি জনাব আসাদ মেম্বার সরকার সাহেব, তার প্রতি সালাম জানিয়ে দরবারের মোত্তোয়ালি হিসেবে যারা খাদেম হিসেবে আছেন আনিসুর রহমান, সুলাইমান কবির, মনির সরকার, আইনাল হোসেন, জয়নাল আবেদিন, আবেদিন রিপন সরকার, ভাসানী ভাই রশিদ সরকার, মজনু মিয়া সহ ওরস কমিটির সদস্য আরজ আলী ফকির সাহেব, বিল্লাল মেম্বার সাহেব, লাট মিয়া সরকার সাহেব, বাদশা মিয়া মিরপুর থেকে আগত শাহ আলী বাবার আশেক বাদশা মিয়ার ভাইয়ের প্রতি সালাম জানাচ্ছি। জয়নাল আবেদিন, মনির সরকার, মুক্তার বাদশা সরকার, রিপন সরকার, মজনু মিয়া সহ নাম জানা অজানা ওতপ্রোতভাবে এই অনুষ্ঠানটাকে যারা সহযোগিতা করে সহায়তা করে সাজিয়েছেন সবার প্রতি সালাম জানিয়ে অত্র এলাকার চেয়ারম্যান, মেম্বার, ময় মুরব্বিয়ান, পর্দানিশি মায়েরা, বোনেরা, বাবারা, ভাইরা, এই মাহফিলকে উপলক্ষ করে যত দোকানদার ব্যবসায়ী ভাইরা আছে সকলের প্রতি সুন্দর সাউন্ডের জন্য, সুন্দর ডেকোরেশন, লাইটিং, প্যান্ডেলের জন্য আমি সবার প্রতি সালাম জানিয়ে আজকে যার পাশে গান করব উদীয়মান বাউলের মধ্যে অন্যতম গায়িকা আমার মামুনি মুক্তা সরকার, মানিকগঞ্জ। মুক্তা সরকারের প্রতি উভয় দলের সহশিল্পী যারা, সবার প্রতি সালাম শ্রদ্ধা রেখে গাউসুল আজম বাবা ভান্ডারী রুহানি কদমকে বরচক ধ্যানে রেখে আমি বিজয় দেওয়ান, আমার জন্মদাতা পিতা, গর্ভধারিণী মা, বাবা মায়ের পায়ের ধুলে মাথায় নিয়ে আমার গানের গুরু বাউল কবি আক্কাস দেওয়ানের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে গানের কাজে চলে যাব। গানে যাওয়ার আগে বলবো, বাবা আমার গানে ভাষায় সুরে ছন্দে যদি কোথাও কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে যায়, সকলে ভাই বন্ধু সন্তান হিসেবে আল্লাহর হস্তে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা ক্ষমাই হলো মহত্বের লক্ষণ। খেলোয়াড়ের ভুল কখনো খেলোয়াড় দেখতেও পারে না, বুঝতেও পারে না। এই ভুলটা ধরা পড়ে দর্শক সারিতে যারা খেলা দেখে। আমার যেটাকে ভুল মনে হবে, কারণ আজকে ভুলটা বেশি হবে। আমি এতটাই আঘাতপ্রাপ্ত, গত 13 মাস আগে আমার গর্ভধারিণী মা চলে গেছে ফাঁকি দিয়ে আপন দেশে। গত 4 মাস আগে আমার বাবা চলে গেছে আপন দেশে। আমার মা বাবার পরে বাবার স্থানটা আমার সেজ চাচা দায়িত্ব পালন করছে, কিন্তু আজ সকাল 6 ঘটিকায় নিউরোলজি হসপিটাল আগারগাঁয়ে সেখানে ব্রেন স্ট্রোক করে মারা গেছে। আমি সকালে সেখানে গেছি, আসবো না কানে, কিন্তু ওই যে মহিবুর আমার ছেলেটা, ছোট ভাই, 3-4 বছর মার্চের 10 তারিখে আমাকে দাওয়াত করে, কিন্তু মার্চের 10 তারিখে দরবারের পক্ষ থেকে যে সিঙ্গাইরে মিতুলা দরবার থেকে আমাকে বলে, যতদিন আপনি গান করেন আর আমাদের ওরস হয় ততদিন মার্চ মাসের 10 তারিখে কোথাও বায়না রাখবেন না। আল্লাহ বাঁচাইলে আগামীকালকে কাজল দেওয়ান সাহেবের সাথে গান করবো আমি ইনশাল্লাহ। তো যার কারণে 3-4 বছর মহিপুর চেষ্টা করছে, কিন্তু আমার তারিখই বলে নাই। এইবার যাই কয়, ভাই আপনার দুঃখের তারিখ বদলাই লেছি, আর 10 তারিখ আপনারা বিরক্ত করুন না, গান গাবেন 9 তারিখে, কিন্তু যাইতে হইব। তো ওর এই অধিকারগুলো, ওর ভালোবাসাটাকে প্রমাণ করার জন্য আমি মর্মাহত হয়েও শোকাহত হয়েও আপনাদের সামনে এসেছি। দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া করে সবার প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে দয়া দয়ে দয়ে দরদি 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 দয়াময় দয়াল দয়াময়, আল্লাহ পরোয়ার দয়াময় দয়াল রে। তোমাদের একটু কমাও বাবা, তুমগুলিকে আমার আবার ঢাইকা যায়। ওহে আল্লাহ পরোয়ার,
আহা
আল্লাহ আমি পাপী গুনাহগার, তুমি দয়া করো ক্ষমা করো, তোমার দয়াল দয়াল নাম ধরে। পবিত্র কোরআন শরীফ সূরা আল ফাতিহা আয়াত নাম্বার 1। আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন আছে কি নাই বাবা?
আছে
এটা হলো আরবিতে, বাংলা অর্থ করলে আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন সমস্ত প্রশংসা তার, কার? আমার আল্লাহ।
আল্লাহ।
2 নাম্বার আয়াতে বলেছে আর রহমানুর রাহিম, অতীব দয়ালু।
আহা
কতটা দয়া জানেন? কোন বান্দার জীবনে সাধ্য নাই ততটা পাপ করতে পারে যতটা ক্ষমা আমার আল্লাহ ইচ্ছা করলে করতে পারে। পারে কি পারে না বলে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, পারে পারে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই একবার বলি না সুবহানাল্লাহ, জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ, সুরজ ভান্ডারের বাড়িতে তোমার এতগুলো বান্দা শুকরিয়ার জন্য তোমার দপ্তরে আলহামদুলিল্লাহ বলেছে, সুবহানাল্লাহ বলেছে, মাশাআল্লাহ বলেছে, তুমি এটাকে কবুল ও মঞ্জুর করে নিও। তুমি আল্লাহ অতি দয়াবান, তাই তো ডাকি তোমারে।
তুমি আল্লাহ অতি দয়াবান, তাই তো ডাকি তোমারে।
তুমি আল্লাহ অতি দয়াবান, তাই তো ডাকি তোমারে, তোমারে।
আহা
দয়া করো দয়াল নাম ধরে, ও মাওলা দয়া করো দয়াল নাম ধরে। ওহে আল্লাহ পরোয়ার, আমি পাপী গুনাহগার, দয়া করো দয়াল নাম ধরে।
ওহে আল্লাহ পরওয়ার, আমি পাপী গুনাহগার, দয়া করো দয়ার নাম ধরে। ও আল্লাহ দয়া করো দয়ার নাম ধরে।
অসীম সসীম তুমি, তুমি তো মহান, তাই তো মনি ঋষি পীরাউলিয়া করে তোমারই সন্ধান।
অসীম সসীম তুমি, তুমি তো মহান, তাই তো মনি ঋষি পীরাউলিয়া করে তোমারই সন্ধান। সাক্ষী তার পবিত্র কোরআন, সাক্ষী তার পবিত্র কোরআন, এই ভব চরাচরে চরাচরে, দয়া করো দয়াল নাম ধরে, ও মাওলা দয়া করো দয়াল নাম ধরে।
ওহে আল্লাহ পরওয়ার, আমি পাপী গুনাহগার, দয়া করো দয়ার নাম ধরে। ও আল্লাহ দয়া করো দয়ার নাম ধরে।
অন্ধকারে আলো যোগাও, তৃষ্ণায় যোগাও পানি, ক্ষুধাতে আহার দাও মাওলা তুমি অন্তর্যামী রে। দয়েময় দয়েময় দয়াল রে, ও আল্লাহ পরোয়ার। অন্ধকারে আলো যোগাও, তৃষ্ণায় যোগাও পানি, ক্ষুধাতে আহার দাও মাওলা তুমি অন্তর্যামী রে। আমি না হই যেন কুপথগামী, আমি না হই যেন কুপথগামী, দেখিও সুনজরে সুনজরে, দয়া করো দয়াল নাম ধরে, ও আল্লাহ দয়া করো দয়াল নাম ধরে।
ওহে আল্লাহ পরওয়ার, আমি পাপী গুনাহগার, দয়া করো দয়ার নাম ধরে। ও আল্লাহ দয়া করো দয়ার নাম ধরে।
ভব মায়া মোহ জালে আমি গোলাম হইয়া মত্ত হয়ে রইলাম আল্লাহ তোমারে ভুলিয়া। ভব মায়া মোহ জালে আমি গোলাম হইয়া, সংসার মায়া মোহ জালে আমি গোলাম হইয়া মত্ত হয়ে রইলাম আল্লাহ তোমারে ভুলিয়া। আমি তোমার বিজয় দেওয়ান আছে বইয়া, তোমার বিজয় দেওয়ান আছে বইয়া, ভব নদীর কিনারে কিনারে, দয়া করো দয়াল নাম ধরে, ও আল্লাহ দয়া করো দয়াল নাম ধরে।
ওহে আল্লাহ পরওয়ার, আমি পাপী গুনাহগার, দয়া করো দয়া নাম ধরে। ও আল্লাহ দয়া করো দয়া নাম ধরে।
প্রথমে বন্ধি আল্লাহ, বন্ধি নবী, বন্দি মা ফাতেমা, হযরত আলীর চরণ সেবী ইমাম দুইজনা। বন্ধি আল্লাহ, বন্ধি নবী, বন্দি ফাতেমা, হযরত আলীর চরণ সেবী ইমাম দুইজনা।
আহলে বায়াত পাক পাঞ্জাতন স্মরণ করিয়া পাক দরবারে যাবই আমি প্রেম ভক্তি দিয়া। 313 নবীজিরে ভক্তি দিয়া যাই, লাখের উপর 24,000 ভক্তি জানাই। 313 নবীজিরে ভক্তি দিয়া যাই, লাখের উপর 24,000 ভক্তি জানাই। লাখের উপর 24,000 মাওলার পয়গাম্বর, নত শিরে সালাম ভক্তি রাখিলাম আমার। চার তরিকার চার পীরের ভক্তি নত শিরে, গাউসুল আজম বড় পীর ভক্তি দেই দরবারে। গাউসুল আজম বড় পীর আউলিয়ার সর্দার, ভক্তি দিলাম কবুল কইরো তোমার এখতিয়ার। রাজস্থান খাজা বাবা মঈনুদ্দিন চিশতিয়া, ইসলামের ঝান্ডা বাবাই দিয়াছে উড়াইয়া। খাজা বাবার পাক দরবারে ভক্তি নত শিরে, ভক্তি জানাই ভক্তি জানাই জানাইলাম আসরে। মোজাদ্দেদ আলফে সানি শেখ বাহাউদ্দিন নাম ধরে, বিজয় দেওয়ান ভক্তি জানাই ধর্মসভার পরে। পৃথিবীর আউলিয়া যত ভক্তি দিয়া যায়, বাংলাদেশের অলি যত ভক্তি দিয়া যায়, পৃথিবীর আউলিয়া যত ভক্তি নত শিরে, সারা বাংলায় অলি যত ভক্তি দেই দরবারে। আজকে যেই দরবারে যার উসিলায় গাইতে আইছি গান, গোলাম সুরজ ভান্ডারি রে ভক্তি জানাইলাম। সুরজ ভান্ডারির পাকড়াও যায় ভক্তি দিয়া যায়, দয়া করে এক রুহানি ফায়েজ আমি বাবা চাই, দয়া করে একটু ফায়েজ আমায় দিব দিয়া, তোমারও দরবারে গেলাম প্রেম ভক্তি দিয়া। সুরজ চান্দের ভক্তবৃন্দ যতই আসে কান, ভক্তি জানাই সালাম জানাই আমি বর্তমান। তার পরিবারে আওলাদ বর্গ আছে যারা যারা, প্রেম ভরে ভক্তি জানাই জানাই প্রেম ভরা। গণ্যমান্য যুক্তি যত সবাইকে সালাম, গান শুনিতে বসছেন যারা সালাম জানাইলাম। আমার পর্দানেশী মা বোনেরা সালাম নত শিরে, যার সাথে গাইব গান সারা রাত্র ভোরে। মুক্তা সরকার মাজরণী সালাম দিয়া যায়, তাহার সালাম গ্রহণ করে তার সালাম দিতে হয়। তাহার প্রতি সালাম দিয়া সামনে আগাবো, সহশিল্পী আছে যারা তাদের সালাম দিব। মাদারীপুর জেলায় বাড়ি শিবচরেতে থানা, বর্তমানে ঢাকা মিরপুর 1 নম্বর ঠিকানা। শাহআলী বাবার পাক দরবারে থাকি ওই জায়গায়, ওই জায়গাতে খোঁজ করিলে পাওয়া যায়। শাহআলী বাবার পাক দরবারে থাকি ওই জায়গায়, খোঁজ করিলে বিজয় দেওয়ানের পাওয়া যায়। ওস্তাদ আমার আকাশ দেওয়ান যে শিখাইল গান, ওস্তাদ আমার আকাশ দেওয়ান যে শিখাইল গান, ওই চরণে প্রেম ভক্তি আমি জানাইলাম। বিজয় দেওয়ান কইয়া মরে,
বিজয় দেওয়ান কইয়া মরে,
দশে ডাকে সমাদরে,
দশে ডাকে সমাদরে,
বিজয় দেওয়ান কইয়া মরে, ভক্তি জানাই চরণ পুরে চরণ পুরে, দয়া করো দয়াল নাম ধরে, ও আল্লাহ
দয়া করো দয়াল নাম ধরে, ও মাওলা দয়া করো।
দয়াল নাম ধরে।